Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই ছোট্ট পর্বতে আপনাদের তৈরি করে দেখিয়েছি একদম দোকানের মতোই মুচমুচে ডিমের চপ। এই রকম মুচমুচে ডিমের চপ যদি আপনারা বাড়িতেই বানাতে পারেন, তবে আশা করি সেক্ষেত্রে আর আপনাদের দোকান থেকে কিনে খেতে হবে না। খুবই সহজ পদ্ধতিতেই এই ডিমের চপ তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এই ডিমের চপ বানানোর জন্য প্রথমে এখানে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের যে ওপরের খোসাটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলোকে খুব ভালো করে এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটি সুতোর মাধ্যমে এক ফালি করে কেটে নিচ্ছি। সুতোর মাধ্যমে প্রত্যেকটি ডিম কিন্তু একইভাবে সমান করে কেটে নিয়েছি। এইদিকে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার আলুর পুরটি তৈরি করে নিচ্ছি। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে এবার এতে দিয়ে দেব ম্যাশ করা আলুগুলো। খুব ভালো করে এবার আলুর সাথে মশলাটা মিশিয়ে নেব। আলুর সাথে সব মশলাগুলো ভালো করে মিশে গেলেই এবার এতে কিছু শুকনো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আলুর পুরটা এখানে এবার ঠান্ডা করে নেব। ডিমের চপগুলো বানানোর জন্য এখানে লাগবে ব্রেড ক্রাম্বস। আবার এইদিকে একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। নিয়েছি ময়দা, লবণ এবং গোলমরিচ গুঁড়ো। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম গাঢ় ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটি আপনারা চাইলে ডিম বা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এইদিকে আলুর পুরটিও ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে গোল গোল করে নিয়ে হাতের তালুতে একটু প্রেস করে এটাকে ছড়িয়ে নিচ্ছি। এবার একটি ডিমের অংশ নিয়ে এবার এই ডিমটাকে ভালো করে আলু দিয়ে মুড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এইভাবে করে নিয়েছি এবং গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবার আরেকটি আমি তৈরি করে দেখাচ্ছি।
প্রথমেই আগে গোল গোল করে নিচ্ছি, তারপর হাতে তালুতে একটু প্রেস করে এটাকে ছড়িয়ে নিয়ে আলুর পুট্টি দিয়ে ডিমটাকে ঢেকে নিচ্ছি। আবারও গোল গোল করে নিয়ে এই রকম করে তৈরি করে ফেলেছি। এইদিকে ময়দার যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটিকে ভালো করে ডিমের চপগুলোর মধ্যে কোট করে নিচ্ছি। এবার এইদিকে ব্রেড ক্রামসের মধ্যে আবারও দিয়ে নিয়েছি এবং খুব ভালো করে কোট করে নিচ্ছি। এইখানে আমি সিঙ্গেল কোটিং করে নিয়েছি, আপনারা চাইলে এখানে ডাবল কোটিংও করতে পারেন। ঠিক একই প্রসেসে এবার প্রত্যেকটি ডিমের চপগুলোকে আমি একইভাবে কোট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটি ডিমের চপ এখানে তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং তেলের মধ্যে ডিমের চপগুলোকে দিয়ে নিচ্ছি। একদম ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এই ডিমের চপগুলোকে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়ামে রেখে এবার এই চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েই তুলে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলেও নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম মুচমুচে দোকানের মতো এই ডিমের চপ। এই ডিমের চপগুলো কিন্তু বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু ভীষণই টেস্টি। এই ডিমের চপের ওপর এবার আমি ছড়িয়ে নিচ্ছি সামান্য একটু করে বিট নুন। বাইরে মুচমুচে এবং ভেতর থেকে আলুর পুরে ভরা এই ডিমের চপ খেতে কিন্তু ভীষণই টেস্টি। এই মুচমুচে ডিমের চপ যদি সন্ধেবেলায় থাকে তবে সন্ধেটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।